এটা হলো টমেটো, এটা হলো বাঁধাকপি, এটা হলো ফুলকপি, এটা হলো মরিচ, আর এটা হলো সেই আলু, আর এটা হলো সেই মূলা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কি? এটা কিন্তু অন্য কাজের জন্য না। আর এটা হলো আমাদের টমেটো ক্ষেত, যে ক্ষেতগুলোতে মানে অনেকটা সুন্দর হয়েছে এবার ক্ষেতটা। আর এখন মূলত ক্ষেতটা পানি চাচ্ছে, যে পানি দিলে আরো ফসলটা অনেক ভালো হবে। আর এই ক্ষেত করার কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো যদি আপনি ইউজ না করেন অথচ ব্যবহার না করেন তাহলে আপনি টমেটোগুলো রাখতে পারবেন না। এটার মেইন পদ্ধতি যেটা, এটা রশি দেখতে পাচ্ছেন, এখানে আমরা রশি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে খেরও দিতে পারেন, যে খের দিলে মানে রংটা একটু ভালো হয়, আর যদি রশি দেন তাহলে অনেকটাই ভালো হয়। মানে যদি মাটিতে লেগে যায় এটার ফলটা, তাহলে আপনার নষ্ট হয়ে যাওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনাটা আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ফুলকপি, ঠিক আছে। ফুলকপিটা এখনো মূলত আসেনি, এটা হয়তো এসে যাবে সপ্তাহ দশ দিনের মাধ্যমে আসে যেতে পারে এটা। আর আমি যদি বলি এটার কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলা মানে প্রথমত মূলত যে পদ্ধতিটা আপনি ইউজ করতে হবে সেটা হলো এটা নিচের একটা সার, মানে রসটা দিতে হবে সবসময় সারাক্ষণ। এটা যদি আপনি রস না দেন তাহলে যে এই গাছটাকে আপনি বাড়াতেই পারবেন না, অথচ বড় করতে পারবেন না। এটা সবচেয়ে যেটা প্রয়োজনীয় বস্তু সেটা হলো পানি। এটা সময় সময় আপনার পানি দিতেই হবে, তাহলে অনেকটা সুন্দর হয়ে আসবে। আর রাসায়নিক সার ব্যবহার করেছি আমরা, গোবর, এটা তো অনেকটাই ব্যবহার করেছি, এর জন্য মনে হয় যে এটা অনেকটাই ভালো হয়েছে। আর এটা হলো সেই বাঁধাকপি, যেটা নাকি আমি ফুলের মতো সেম পদ্ধতির কথাই বলবো, যে এটা তো আপনার সবচেয়ে বেশি যেটা প্রয়োজনীয় জরুরত বস্তু সেটা হলো আপনার সার আর পানি, ঠিক আছে। যদি রাসায়নিক সার ব্যবহার করেন, গোবর ব্যবহার করেন, তাহলে এটা অনেকটাই ভালো হবে। আর এটাকে মূলত সময়ে সময়ে আপনার পানি দিতেই হবে। যদি পানি দিতে না পারেন এটা সময়ে সময়ে, তাহলে এটা একদমই বাড়বে না, গাছগুলো আপনার মরে যেতে ধরবে। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেখাবো। এটা আরেকটা ক্ষেত আমি একদিনে লাগিয়েছিলাম, আর মূলত আজকে সেই ক্ষেতটাকে আমি দেখাবো। একদিনে লাগানো ক্ষেত, এটাতে আমি পানি অল্প বেশি করে দিয়েছিলাম, আর সেই ক্ষেতটাতে আমি পানি এতটুকু দেইনি। তবে দেখে নেন এই ক্ষেতটা, এই ক্ষেতটা দেখেন, মূলত এটা একদিনে লাগানো ক্ষেত, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে একদিনে লাগানো ক্ষেত মানে এতটুকু ডিফারেন্ট কীভাবে হয়। আসলে মেইন যে কারণটা, সেটা মূলত মেইন কারণ হলো এটা পানি, ঠিক আছে। পানি আর আপনার গোবরের যে রাসায়নিক সারটা, সেটা সবসময় মানে ভালোভাবে দিতে হয়, আর এটা যত্ন নিতে হয়। মূলত সত্যি কথা বলতে আমরা এই ক্ষেতটার এতটুকু যত্ন আমরা নেইনি, সেই জন্য হয়তো এরকম হয়ে গেছে, কিন্তু এখন আবার যত্ন নিতেই হবে আমাদের।
আর এটা হলো সেই মির্চি খাত, যে মির্চিগুলাতে মানুষগুলো অনেকটাই জ্বলে, মানে আমি আসলে সেই জ্বলার কথা বলি না, ঠিক আছে, এটা দিকে অনেকটা ঝাল, যেটা দিকে অনেকটা ঝাল হয়, সেই মির্চিটা আমরা লাগিয়েছি।
আর যদি আপনাদেরকে দেখাই মির্চি গাছগুলো দেখতে পাচ্ছেন যে এখন অনেকটা সুন্দর, অনেকটাই ভালো দেখা যাচ্ছে। আর মনে হচ্ছে যে এবার মির্চিটা অনেকটাই বেশি আসবে। আর আমরা গাছগুলো লাগানোর সময় কিছু মান পদ্ধতি ইউজ করেছি, যেটা নাকি আমরা রাসায়নিক সার বলি, যে গোবর সারটা অন্তত এটা অনেকটাই আমরা বেশি করে দিয়েছিলাম। আর মূলত এখন কোনো সার এখন পর্যন্ত কোনো ব্যবহার করিনি, এর জন্য এরকম হয়ে আছে।
সো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি যা যা দেখালাম। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন টাইপের ভিডিও চাই আর কি ভিডিও আপনাদের জন্য অনেকটাই ভালো লাগে। তো বাই বাই গাইস, ভালো থাকবেন।